একবার ভেবে দেখেছেন কখনো কেউ হঠাৎ আপনাকে একটা সামান্য বস্তু উপহার দিল, অথবা আপনি রাস্তায় হেঁটে যেতে যেতে একটা ছোট্ট জিনিস কুড়িয়ে পেলেন এবং সেই জিনিসটাই আপনার জীবনে বদলে দিল সব কিছু। অর্থ, সমৃদ্ধি, শান্তি সবই যেন এক মুহূর্তে পরিবর্তন হয়ে গেল। শুনতে অবিশ্বাস্য, তাই না? কিন্তু আমাদের শাস্ত্র, পুরাণ, বাস্তু এবং লোকবিশ্বাস বলে কিছু কিছু জিনিস আছে যেগুলো হঠাৎ পাওয়া মানেই ভাগ্যের দরজা খুলে যাওয়া। এগুলোকে বলা হয় শুভ উপহার এবং এগুলো ফিরিয়ে দিলে জীবনে অপশকুনের ছায়াও পড়তে পারে। আজকের ভিডিওতে আমরা জানব এই ৫টি জিনিস আসলে কি, এগুলো সৌভাগ্য এনে দেয় কেন এবং ঘরে রাখলে কিভাবে অর্থপ্রবাহ বাড়ে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকটায় এমন একটি বাস্তব জীবন ঘটনা বলবো যা আপনাকে সত্যিই ভাবতে বাধ্য করবে। চলুন শুরু করা যাক। অনেক সময় আমাদের জীবনের বড় পরিবর্তনগুলো খুব ছোট ছোট লক্ষণের মাধ্যমে আসে। যে জিনিসটাকে আমরা সাধারণ মনে করি সেটার ভিতরে লুকিয়ে থাকে অদ্ভুত শক্তি। তাই তো আমাদের পূর্বপুরুষরা বলতেন, হঠাৎ পাওয়া কিছু জিনিস ভাগ্যের ইশারা। আজ আমরা ৫টি এমন জিনিস নিয়ে কথা বলবো যেগুলো ঐতিহ্য, বাস্তু, পুরাণ, টোটকা সব জায়গাতেই এক বিশেষ গুরুত্ব বহন করে। কিন্তু মনে রাখবেন, এগুলো কোনো জাদুর জিনিস নয়। এগুলোর সঙ্গে জড়িয়ে আছে ইতিবাচক শক্তি, মনোভাব, শুভতা এবং আধ্যাত্মিকতা। যখন কেউ আপনাকে এই জিনিসগুলো উপহার দেয় বা আপনি হঠাৎ খুঁজে পান, তখন সেটা ইউনিভার্সের একটা সংকেত, আপনার জীবনে নতুন দরজা খুলতে চলেছে। তাই আজকের ভিডিও শুধু বিশ্বাসের নয়, অভিজ্ঞতারও। প্রথম শুভ উপহার শঙ্খ বা শাঁখ। ধরা যাক কোনো আত্মীয়, বন্ধু বা পরিচিত ব্যক্তি হঠাৎ আপনাকে একটি শঙ্খ উপহার দিলেন। বেশিরভাগ মানুষই ভাববেন এতে এমন কি আছে, কিন্তু বৈদিক বিশ্বাস অনুযায়ী শঙ্খ যেখানেই থাকে সে ঘরে থাকে লক্ষ্মীর আসন, অর্থাৎ সম্পদের প্রবাহ। শঙ্খের শব্দকে শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্মনাদ। এই শব্দ নাকি নেতিবাচক শক্তিকে দূরে ঠেলে দেয়। তাই কেউ যদি আপনাকে শঙ্খ উপহার দেয় তা কখনোই ফিরিয়ে দেবেন না। এতে তার শুভ শক্তি, তার মনের আশীর্বাদ আপনার জীবনে এসে পড়ে। অনেক পুরনো পরিবারে দেখা যায় বিয়েতে বা নতুন বাড়িতে ওঠার সময় উপহার হিসেবে শঙ্খ দেওয়া হয়। শুধু সাজানোর জিনিস হিসাবে নয়, এটি ঘরের রক্ষা কবচ বলেও মনে করা হয়। আপনি যদি শঙ্খ পান, ভগবানই হোক বা মানুষ, এটি ঘরের উত্তর পূর্ব দিকে রাখুন। এটি নাকি ঘরের অশুভ শক্তি দূর করে এবং ব্যবসা, চাকরি দুটোতেই স্থিতি আনে। এজন্যই বলা হয় শঙ্খ পেলে অর্থ ও শান্তি আসে দৌড়ে। দ্বিতীয় শুভ উপহার মুদ্রা বা পুরানো কয়েন। ভাবুন আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ মাটির ওপর একটা চকচকে কয়েন চোখে পড়ল। অনেকে এটাকে তুচ্ছ ভেবে লাথি মেরে পাশ কাটিয়ে চলে যান, কিন্তু প্রাচীন টোটকা মতে এভাবে পাওয়া একটি কয়েন দুর্দান্ত সৌভাগ্যের প্রতীক। লোকবিশ্বাস বলে কয়েন মাটিতে পড়ে থাকে না, সেই তুলে নেয় যার ভাগ্যে অর্থ বৃদ্ধি লেখা। যদি কেউ আপনাকে পুরনো বা বিদেশি মুদ্রা উপহার দেন, তাহলে সেটা আরও বিশেষ। এটাকে বলা হয় সমৃদ্ধির চালক। পুরাণে বলা হয়েছে, অর্থ বা সম্পদ যখন অন্যের মাধ্যমে আপনার কাছে আসে, সেটা মহালক্ষ্মীর আশীর্বাদের প্রতীক। সুতরাং এটা ফিরিয়ে দিলে যেন আপনি আশীর্বাদকেই ফিরিয়ে দিচ্ছেন। বাড়িতে পেলে একটা ছোট লাল কাপড়ে রেখে মানিব্যাগ বা তিজোরিতে রাখুন। দেখবেন ধীরে ধীরে অর্থের সমৃদ্ধি, নতুন আয়ের পথ সব নিজে থেকেই খোলা শুরু হবে। তৃতীয় উপহার রুদ্রাক্ষ বা তাবিজ। অনেক সময় দেখা যায় কেউ আপনাকে রুদ্রাক্ষ দেয় কিংবা একটা ছোট তাবিজ দিয়ে বললেন এটা তোমার জন্য ভালো হবে। আমরা বেশিরভাগই হেসে উড়িয়ে দিই, মনে করি কুসংস্কার। কিন্তু রুদ্রাক্ষকে শাস্ত্রে বলা হয়েছে মহাদেবের অশ্রু। এই দানা যখন কাউকে উপহার হিসেবে দেওয়া হয়, তখন তার মানে হলো আমি চাই তোমার জীবনের কষ্ট দূর হোক। রুদ্রাক্ষ সাধারণত অদ্ভুতভাবে মালিক বেছে নেয়। যার জীবনে আলো দরকার তার হাতেই নাকি সেটা পৌঁছে যায়। যদি কেউ হঠাৎ আপনাকে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ দেয়, তখন সেটা কখনোই ফেলে দেবেন না। এটি শরীরে ধারণ করলে মন শান্ত হয়, রাগ কমে যায়, অস্থিরতা দূর হয় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। বিশেষ করে যদি জীবনে সমস্যার পর সমস্যা আসে, মাথা শান্ত না থাকে, তাহলে রুদ্রাক্ষ হঠাৎ পাওয়া মানে ইউনিভার্স আপনার কষ্ট লাঘব করতে চাইছে। এটি পরিষ্কার জলে ধুয়ে একটু গঙ্গা জল ছিটিয়ে ব্যবহার শুরু করতে পারেন। চতুর্থ শুভ উপহার মোমবাতি, প্রদীপ বা ধূপ। এগুলো আমরা সাধারণত খুব সাদাসিধে জিনিস হিসেবে দেখি, কিন্তু এই জিনিসগুলি বহন করে আগুন বা আলোর শক্তি, আর আগুনকে শাস্ত্রে বলা হয় শুদ্ধিকারক। যদি কেউ আপনাকে মোমবাতি, ধূপ বা আগরবাতি বা একটি ছোট প্রদীপ উপহার দেয়, তাহলে বুঝে নেবেন এটা খুবই শুভ ইঙ্গিত। এটি এমনভাবে উপহার দেওয়া হয় যেন আপনার ঘরের অন্ধকার দূর হয়ে আলোর প্রবাহ বাড়ে। বাস্তুমতে বলা হয়েছে, যে ঘরে আলো নেভে না, সে ঘরে অভাব বসে না। এমনকি বিদেশি দেশের স্পিরিচুয়াল প্র্যাকটিশনাররা বলেন, candle is a gift of positive energy. যদি কেউ আপনাকে এগুলো দেয়, ফেলে দেবেন না। ঘরের দক্ষিণ পূর্ব দিকে একটি প্রদীপ জ্বালাতে পারেন, এতে নাকি অর্থ প্রবাহ শক্তিশালী হয় এবং ঘরে শান্তি থাকে। পঞ্চম শুভ উপহার পাথর, শিলা বা ক্রিস্টাল। কেউ কাউকে খুব গুরুত্বপূর্ণ মনে করলে তাকে পাথর বা পেন্ডেন্ট উপহার দেয়। এগুলো শুধু অলঙ্কার নয়, শক্তির ধারক। বাস্তুমতে যে পাথর হঠাৎ হাতে আসে, সেই পাথর জীবনে পরিবর্তনের সূচনা করে। Crystal quartz, rose quartz, black tourmaline এগুলো বিশেষভাবে সৌভাগ্যের বলে মানা হয়। যদি আপনি এগুলো উপহার পান বা কুড়িয়ে পান, তাহলে এটাকে সংকেত হিসেবে নিন, আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। এগুলো নেতিবাচক শক্তি শোষে, মন পরিষ্কার রাখে এবং অর্থভাগ্য বাড়াতে সাহায্য করে। ব্যাগে, টেবিলের ওপর বা পকেটে রাখতে পারেন। বিশ্বের বহু সংস্কৃতিতে এই পাথরগুলোর ওপর বিশ্বাস শত শত বছর ধরে চলে আসছে। বাস্তব জীবনের একটি সত্যি ঘটনা শোনাই। বীরভূমের এক স্কুল শিক্ষক ছিলেন সন্দীপবাবু। জীবনটা তার একেবারে ভালো যাচ্ছিল না। চাকরি ঠিক আছে, কিন্তু ঘরের পরিবেশ উত্তপ্ত, স্বাস্থ্য খারাপ, সব মিলিয়ে দিন কাটছিল ভীষণ সংগ্রামে। একদিন তার এক পুরনো ছাত্র হঠাৎ তাকে একটি ছোট রুদ্রাক্ষ দিয়ে বলল, স্যার, এটা আপনার জন্য আনতে ইচ্ছা হয়েছিল। সন্দীপবাবু প্রথমে নিতে চাননি, কিন্তু ছাত্রটি বলল, স্যার, এটা আপনি ফেলবেন না। অচেতন মনেই তিনি সেটি পকেটে রাখলেন। সেই দিন থেকেই যেন জীবনের মোড় ঘুরে গেল। বাড়ির ঝগড়া কমে গেল, স্কুলে নতুন দায়িত্ব পেলেন, স্বাস্থ্য ভালো হতে লাগলো। তিনি নিজেই বলতেন, রুদ্রাক্ষটি হয়তো জাদু করেনি, কিন্তু আমি বিশ্বাস পেয়েছি, আর বিশ্বাসই ভাগ্য বদলায়। যে জিনিসগুলোকে আমরা সাধারণ মনে করি, সেগুলো কখনো কখনো জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এটাই আজকের ভিডিওর মূল কথা। জীবন ঠিক কতভাবে আমাদের সঙ্গে কথা বলে, আমরা অনেক সময় তা বুঝতেই পারি না। হঠাৎ পাওয়া কিছু জিনিস, কিছু সংকেত, এ সবই হলো ইউনিভার্সের নরম ধাক্কা। কেউ আপনাকে যদি একটি শুভ জিনিস দেয়, মনে রাখবেন এটা শুধু উপহার নয়, এটা তার সুইচ্ছা, শুভ শক্তি এবং আশীর্বাদ। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে বলুন আপনার জীবনে কখনো এমন হঠাৎ পাওয়া কোনো জিনিস কি সৌভাগ্য এনে দিয়েছিল। এমন আরও আধ্যাত্মিক ও টোটকা ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং ইউনিভার্সের সংকেতগুলো লক্ষ্য রাখতে ভুলবেন না।